এক হতদরিদ্র পরিবারের মেয়ে শাহমণি আক্তার জিম। বাবা ছিলেন সামান্য একজন পান দোকানদার। মেরুদণ্ডে জটিল রোগে আক্রান্ত হয়ে বন্ধ হয়ে যায় তার উপার্জন। ফলে পরিবারের ওপর নেমে আসে চরম এক দরিদ্রতার অভিশাপ। তবে বাবার চরম অসুস্থতা কিংবা সংসারের অভাব অনটন কোনো কিছুই দমিয়ে রাখতে পারেনি তাকে। দুবেলা দুমুঠো ভাত না জুটলেও অদম্য ইচ্ছে শক্তি আর অধ্যবসায়ের ফলে সকল প্রতিবন্ধকতা কাটিয়ে এবারের এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ-৫ পেয়ে সাড়া ফেলে দিয়েছেন জিম।
আমি শাহমণি আক্তার জিম। আমি ফুলবাড়ী জসিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষাতে জিপিএ-5 অর্জন করেছি। আমার স্বপ্ন এক ডাক্তারি পড়ে একজন ডাক্তার হওয়া, কিন্তু আমার বাবার সামর্থ্য নাই।
ফুলবাড়ী উপজেলার সদর ইউনিয়নের চিনাবাড়ি গ্রামের গর্ব জিমমনি। সে ফুলবাড়ী জছিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী। বাবা মা আর শিক্ষকদের উৎসাহে কঠোর পরিশ্রম করে জিপিএ-৫ পেয়েছেন তিনি। স্বপ্ন দেখেন বড় হয়ে ডাক্তার হবেন, মানুষের সেবায় উৎসর্গ করবেন নিজেকে।
সমাজের যদি কোনো বিত্তবান ও সরকার আমাকে পড়াশোনার জন্য সাহায্য করে, তাহলে আমার ডাক্তারি পড়ার স্বপ্নটা পূরণ হবে। সেই সাথে আমি ডক্টর হয়ে দেশ এবং দেশের মানুষের সেবা করতে চাই।
একমাত্র মেয়ের ভালো রেজাল্টে পরিবারটিতে একদিকে যেমন খুশির জোয়ার বইছে, অন্যদিকে তাদের চেহারায় স্পষ্ট দুশ্চিন্তার ছাপ। দুবেলা দুমুঠো খাবার জোটাতে যেখানে হিমশিম খেতে হয় পরিবারটিকে, সেখানে ভবিষ্যতে জিমের পড়ালেখার খরচ চালানো অসম্ভব হয়ে পড়েছে তাদের পক্ষে। সরকারের সহায়তা না পেলে দারিদ্র্যের কষাঘাতে বন্ধ হয়ে যাবে জিমের পড়ালেখা। তাই সমাজের বিত্তবান ও সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন তারা।
আমার বেটি এইবার পরীক্ষাত A+ পাইছে। আমার বেটির আশা ডাক্তারি পড়ার। যদি কোনো হৃদয়বান ব্যক্তি, সরকার যদি সাহায্য করি থাকে, তাহলে আমার বেটি ডাক্তারি পড়া সম্ভব। না হলে আমরা গরিব মানুষ, ডাক্তারি পড়া সম্ভব না।
আমার মেয়ে এবার এসএসসিতে A+ পেয়েছে। আমার মেয়ের স্বপ্ন ও ডাক্তারি পড়তে চায়। আমার মেয়ে ডাক্তারি পড়ার স্বপ্ন। আমার মেয়েকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করিল হয়, তাহলে আমার মেয়ে ডাক্তারি পড়া হইল হয়।
আমি জিমমনির দাদু। এসএসসি পরীক্ষায় সে A+ পাইছে। এখন আমাকে বলতেছে যে দাদু আমি ডাক্তারি পড়ব, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয় তাকে ডাক্তারি পড়া। আমরা খুব গরিব মানুষ। যদি কোনো বিত্তবান ব্যক্তি বা সরকার এতে একটু সাহায্য অনুদান দিত, তাহলে মেয়েটার লেখাপড়া করার তার ইচ্ছাটা পূরণ হতো।
ফুলবাড়ী জছিমিয়া মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, জিম অত্যন্ত মেধাবী শিক্ষার্থী। শিক্ষকদের পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা করা হয়েছে। তার স্বপ্ন পূরণে সমাজের বিত্তবানদের এগিয়ে আসতে অনুরোধ জানিয়েছেন তিনি।
অত্র বিদ্যালয়ের গরিব মেধাবী শিক্ষার্থী শাহমণি আক্তার জিম এবারে এসএসসি পরীক্ষায় জিপিএ-5 পেয়ে সে উত্তীর্ণ হয়েছে। সে নিতান্তই গরিব, কিন্তু তার স্বপ্ন পূরণে প্রধান প্রতিবন্ধক হচ্ছে তার অর্থনৈতিক সংকট। সমাজের বিত্তবান যদি তাকে একটু সহযোগিতা করে, সেক্ষেত্রে তার স্বপ্ন বাস্তবায়িত হবে।
উপমা রায়, সোনালি নিউজ।